দর্শক, এই মুহূর্তে পুলিশ এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সংঘর্ষ, পুলিশ এবং সংঘর্ষ হয়েছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং সংঘর্ষ, পুলিশের মধ্যে সংঘর্ষ। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং পুলিশ সংঘর্ষ এই মুহূর্তে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি দীর্ঘদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ছিল, জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে অবস্থান ছিল। দর্শক, সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি এই মুহূর্তে বেসরকারি প্রতিবন্ধী বিদ্যালয়ের জন্য প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে পুলিশ এবং সংঘর্ষ আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। যান, পার হন, পার হয়, পার হন। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি বেসরকারি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা এবং পুলিশের মধ্যে সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পুলিশের মধ্যে ধাওয়া, হাতাহাতি আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
আপনারা কথা বলছেন, আজকে আমাদের শিক্ষকরা রিমান্ডে যাচ্ছে, না খেয়ে রাস্তায় নামতেছে, আপনারা সেবা দিবেন তা না, আমাদের প্রতি অত্যাচার কেন করা হচ্ছে? এই অত্যাচার কেন করা হচ্ছে?
আজকে আমার শিক্ষকদের অত্যাচারের
ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা আমাদের মনের ভাব ভঙ্গিমা উদ্দেশ্যগুলো কবুল করুন, আমিন। সবাই আমাদের একটাই নেওয়া নেয়াজ, একটাই চাওয়া, আমাদের জাতীয়করণ, জাতীয়করণ নিয়ে আমরা ঘরে ফিরবো, আমরা কেউ খালি হাতে ফিরবো না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাই একটু ওঠেন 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 ওঠেন, এনে যার নাম দিতেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ফানসুরনা আলা কওমিল কাফিরিন। আল্লাহ, যোহর নামাজ মুহূর্তে, দ্বিপ্রহরের মুহূর্তে আল্লাহ পবিত্র রমজান রাখিয়া তোমার শাহী দরবারে দুখানি হাত উত্তোলন করেছি আল্লাহ। আল্লাহ, আমাদের একটাই আশা, একটাই চাওয়া, আমরা
দর্শক, বেসরকারি প্রতিবন্ধী বিদ্যালয়ের জাতীয়করণের দাবিতে এই মুহূর্তে পুলিশ এবং বেসরকারি বিদ্যালয় প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের সাথে হাতাহাতি। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি। দর্শক, বেসরকারি প্রতিবন্ধী বিদ্যালয় এবং পুলিশের সাথে কিছুক্ষণ আগে হাতাহাতি হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রতিবন্ধী সহকারী শিক্ষকের একজনকে ধরে নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখছি। দর্শক, এই মুহূর্তে আমরা প্রতিবন্ধী সহকারী শিক্ষকের একজনকে ধরে নিয়ে যাচ্ছে, আমরা সরাসরি দেখাচ্ছি।
আরে ভাই, এমন করে এটা রিক্সাগুলো রাস্তা আরে যাবো কি করবো?
এই যান যান যান, এই ভাই দাঁড়ায়, মামা দাঁড়ায়, এই ভাই, এই বাবা। দর্শক, প্রতিবন্ধী সহকারী শিক্ষকের একজন মহিলাকে পুলিশে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একজন আমরা কিছুক্ষণ আগে আমরা প্রতিবন্ধী বেসরকারি প্রতিবন্ধী শিক্ষক, বেসরকারি প্রতিবন্ধী শিক্ষক এবং পুলিশের সঙ্গে কিছুক্ষণ আগে হাতাহাতি হওয়ার পরে বেসরকারি প্রতিবন্ধী শিক্ষককে একজনকে ধরে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সেই পর্যন্ত কিন্তু সরাসরি আমি যুক্ত রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে
দর্শক, আজকে প্রধান উপদেষ্টা কার্যালয় দৌড়ে ঘেরাও কর্মসূচি দিয়েছিল, পদযাত্রা কর্মসূচি দিয়েছিল। তারা কাফনে কাফন পরে, এই কর্মসূচি সে দিয়েছিল। তারা প্রতিমধ্যে রাস্তায় বাধা দেয়, পুলিশে রাস্তায় বসে পড়ে। পরে পুলিশে হাজারবার চেষ্টা করলেও তারা রাস্তায় সরে নেই। তারপর কিছুক্ষণ পরেই রাস্তায় হাতাহাতি হয়, তার কিছুক্ষণ পরে রাস্তায় হাতাহাতি হয় এবং হাতাহাতির পরে এক সময় এই শিক্ষককে ধরা হয়।
আমাদের কোথায় নিয়ে যাচ্ছে?
সামনে গাড়িও নেই।
প্রশাসন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে তার
আপনি কেন আসছেন এখানে?
আমি বেতন ভাতার জন্য আসছি, 16 বছর থেকে আমরা বৈষম্যের শিকার। আমার নাম জাহানারা, গাইবান্ধা থেকে আসছি।
ভাই ভাই হাঁটতে পারতেছে না ভাই, এ ভাই সরেন, এ মিডিয়া গেলে সরেন, এই সরেন, হাঁটতে পারতেছে না। আপনার কি নাম? কি নাম? এ মিডিয়া গেলে একটু সরেন।
জাহানারা, উনি প্রতিবন্ধী যে শিক্ষক রয়েছেন, সেই শিক্ষকের যে শিক্ষিকা জাহানারা, ওনার বাসা গাইবান্ধাতে।
জাহানারা ওনার বাসা গাইবান্ধাতে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ওনাকে পুলিশেরা ধরে নিয়ে যাচ্ছে। আমরা জানি যে দর্শক আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা 18 দিন হয় বিভিন্ন কর্মসূচি দিয়ে তারা চালিয়ে যাচ্ছে। বেসরকারি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা তারা জাতীয়করণের দাবিতে আজকে প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনাতে কাফনে কাফনে পরে পদযাত্রা শুরু করছিল। এক সময় তারা রাস্তায় পুলিশ প্রশাসন থামিয়ে দেয়, রাস্তায় তারা বসে পড়ে।
আমার বাবার কাছে এসেছি, ভাত চাইতে। আমাদের বাবা, সেই বাবার কাছে ভাত চাইতে এসেছি। এটাই যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে আর কি বলবো?
এক সময় রাস্তায় বসে পড়ে।
অটিজম বাচ্চারা রয়েছে, প্রতিবন্ধী বাচ্চা, তাদেরকে শিক্ষা পাঠদান করার জন্য তারা রয়েছে।
দেখলাম একজন মহিলাকে।
বৈঠক করার জন্য তারা কিন্তু তাদের সেই যথাযথভাবে তারা কিন্তু সেই পুলিশের
দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
আমি বেতনের জন্য এসেছি, বাবার কাছে ভাত চাইতে এসেছি। ডক্টর ইউনূস আমাদের বাবা, বাবার কাছে ভাত চাইতে।
আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি, আমার নাম মোসাম্মদ জাহানারা। আমি একজন প্রধান শিক্ষক, সরকার পাড়া বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়।
আপনার স্কুলের নামটা কি? আপনার স্কুলের নামটা কি?
সরকার পাড়া বুদ্ধি প্রতিবন্ধী
এখন ওই যে রাস্তাঘাট, পুলিশে বলছে আপনারা রাস্তাঘাট অবরোধ করে আপনারা আন্দোলন করছেন।
আমরা রাস্তাঘাট অবরোধ করিনি, আমরা শান্তিপূর্ণভাবে পদযাত্রা করতে চেয়েছিলাম, আমাদের বাবার কাছে যেতে চেয়েছিলাম, প্রশাসন আমাদেরকে যেতে দেয়নি।
আপনার বাবাকে, আপনাদের বাবাকে,
আমাদের বাবা ডক্টর ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা। জাতি বলেন বৈষম্য টাকা আমার বাবা হিসাবে না।
হচ্ছে আসলে আমরা এখানে দেখছেন
আপনারা কোথায় নিয়ে যাবেন যান, এভাবে রাস্তা হাঁটাচ্ছেন মানে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দর্শক, আমরা এই মুহূর্তে
কি দাবি নিয়ে আজকে প্রধান উপদেষ্টা
আমরা 17 বছর থেকে বৈষম্য শিকার।
দর্শক আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘ 18 দিন হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী সরকারি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা জাতীয়করণের দাবিতে প্রায় 18 দিন যাবৎ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিভিন্ন কর্মসূচি দিয়ে চালিয়ে যাচ্ছে। আজকে দর্শক, আজকে প্রধান উপদেষ্টা কার্যালয় প্রধান উপদেষ্টা যমুনাতে পদযাত্রা কাপড়ে কাপড় করে পদযাত্রা শুরু করেছিল।
পুলিশ কি আপনাদের কোনো আঘাত করেছে কিনা?
পুলিশ আঘাত করেছে আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে অনেক।
এক সময় পুলিশ তাদেরকে বাধা দিয়ে রাস্তায় বসে পড়ে। কিছুক্ষণ পরে পুলিশ এবং এদের মধ্যে হাতাহাতি হয়, শিক্ষকদের সাথে হাতাহাতি হয়,
পুলিশ তো বলছে আসলে আপনাদের প্রতিনিধি কয়েকজন প্রতিনিধি
পুলিশ এবং হাতাহাতি হয়। এরপর
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সামনে আসেন।
আমরা বারবার আন্দোলন করেছি, বারবার প্রশাসন আমাদেরকে সচিবালয় নিয়ে যা ছেড়ে দিয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে আপনাদের বিষয়টা আমরা দেখবো, বারবার দেখেছে, কিন্তু আমরা কোনো বেতনও পাইনি, ভাতাও পাইনি।
এখন কি আপনাকে আটক করা হয়েছে?
না না,
আটক বলতে পারবো না, প্রশাসন আমাকে ধরেছে, আমি এই অবস্থায় আছি। এখন ভালো প্রশাসনই বলতে পারি।
আসলে কি এখন কি বৈঠকের মাধ্যমে কি আপনাদের যে চাওয়া পাওয়া সেটি পূরণ করবে সরকার?
যদি সরকার করে তাহলে তো welcome, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আরে ভাই মাঝখানে যান কেন?
আপনাকে তো কোনো ই করা হয় না, আপনাকে ধরে নিয়ে গিয়েছে বা আপনাকে আটক করা হয়নি, এই বিষয়ে আপনি কি বলবেন? আসলে আপনাকে কি
আসলে আমরা তো কোনো দোষী নই, আমরা অপরাধী নই, আমরা এসেছি বেতন ভাতা চাওয়ার জন্য। আমাদের বাবা আছে, বারবার বলতেছি আপনাদেরকে, আমাদের যা বাবা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছ থেকে আমরা ভাত চেয়েছি, আমি তার কন্যা, ঠিক আছে, আমি তার কাছে ভাত চেয়েছি, ভাত দিবে আমরা রাস্তা থেকে যাব। আমরা বাবা মায়ের আদরের সন্তান, আমি বাবা মায়ের একমাত্র সন্তান, আমি কেন রাস্তায় থাকবো? এমন কোন দেশ আছে, এমন কোন চাকরি আছে যেখানে চাকরি আছে বেতন নাই? এমন কোন দেশ আছে আপনি দেখান তো কোথায় যে আমরা চাকরি করি কিন্তু আমরা বেতন পাই না কেন? এটাই আমাদের চাওয়া তার কাছ থেকে, আমাদেরকে বেতন দেখ, ভাত দেখ, আমরা চলে যাই।
আপনাকে এই যে প্রশাসন ধরছিল আবার ছেড়ে দেওয়ার কারণটা কি?
আমরা 1772টি বিদ্যালয় রয়েছি, সবাই এসেছি।
আসলে এটা তো আসলে বৈঠক করে আপনাদের সমাধানটা করা উচিত। আসলে
আমরা দফায় দফায় 22 বার বৈঠক করেছি, আমরা কোনো ফলাফল পাইনি।
এখন এই সরকারের পক্ষ থেকে আপনারা গাফিলতি মনে করছেন কিনা? আসলে
গাফিলতি আমরা বহন করবো।
আমাদের যে বাবা আছে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিল, আপনাদেরকে বলেছি 24শে অক্টোবর আমরা আন্দোলন করেছিলাম, উনি তখন বলেছে যে দেশের ক্রান্তি লগ্নে তখন বন্যা হয়েছিল, আপনারা ঘরে ফিরে যান, পরবর্তীতে আপনাদের বিষয়টা আমরা দেখব। কিন্তু আমরা দফায় দফায় তাদের সাথে বৈঠক করার পর পর আমরা সচিবালয় থেকে কোনো প্রকারের কমিটমেন্ট বা কোনো কিছু থেকে আমরা পাইনি। আমরা বৈষম্যের শিকার,
আপনারা কোন প্রতিষ্ঠান থেকে আন্দোলন করছেন? আসলে আসলে কি বিষয় নিয়ে আপনারা মানে আপনাদের কোন প্ল্যাটফর্ম থেকে আন্দোলন?
আমরা বেতন ভাতার পক্ষ থেকে আন্দোলন করছি। আমরা 17 মাস থেকে বৈষম্যের শিকার।
17 বছর ধরে আপনারা কোনো বেতন পাচ্ছেন না।
এই ভাই ওনাকে যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন। এই সাইড দেন, এই সাইড দেন। এই ভাই সাইড দেন, সাইড দেন। দর্শক, এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের থমথমে অবস্থা বিরাজ। প্রতিবন্ধী বিদ্যালয় জাতীয়করণের দাবিতে, বাংলাদেশের সব প্রতিবন্ধী বিদ্যালয় জাতীয়করণের দাবিতে এই মুহূর্তে কিছুক্ষণ আগে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে। তারপরে আমরা দেখেছি এক শিক্ষককে ধরে নিয়ে যায়, পরে কিছুক্ষণ পরে আবার ছেড়ে দেয়। আমরা
তালি হবে, জোরে তালি হবে, জোরে তালি হবে।
না গ্রুপ
বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, করে দাও সরকারি, প্রাইমারি করে দাও সরকারি, করে দাও সরকারি, প্রাইমারি।